এই সব কিছু দুর্লভের সময় নিজের জমি থেকে আনাজ রান্না করে খাওয়া খুব ভালো লাগে, সে অল্পই হোক না কেন, নিজের জমির ফসল বলে কথা। রান্নাঘরকে পরিষ্কার ঝকঝকে রাখতে খুব ভালোবাসি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা একটু টিফিন করে দিয়েছি, আলু পেঁপে সেদ্ধ দিয়ে অন্ন করেছিলাম একটু, এটা দেরাদুন চাল, একটু ঘি দিয়ে ভগবানকে সেবা দেবো। এখন একটু ঠান্ডা হোক। সকালবেলা এই ভাতে ভাত মতো করেছি, ভগবানকে সেবা দেবো, ঠান্ডা হলে তুলসী পাতা দেবো, একটু ঘি দিয়ে দেবো। আর গোগোর শরীরটা ভালো নয়, তাই পেঁপে সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর কিছু করিনি। জয়িতা সকালবেলা স্কুল চলে গেছে, আর এখন বাজে 8টা, আমি আবার যাবো রান্নাতে। আমার বাদবাকি আর যে সব সেবা ছিল সেগুলো সব করা হয়ে গেছে। কালকে এই যে দুপুরবেলা পেঁপে পেরেছি গাছ থেকে, অনেক পেঁপে হয়েছিল, আর গাছে শাক গাছ বসেছিলাম, শাক হয়েছিল। তো আজকে সেই রান্না করব, নিজের জমির ফসল বলে কথা। পেঁপে দিয়ে দেখো মুগের ডাল বসাচ্ছি, সোনা মুগ ডাল, একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। তো এই দুর্লভের সময় যদি জমি থেকে ছোটো অল্প একটু আনাজ হয় তাতেও বেশ ভালো লাগে, নিজের জমির ফসল বলে কথা। তো শাকটা ভাজবো, কিন্তু শাকটা একদমই অল্প, মানে এক আটি মতো হয়েছে, কিন্তু এই বাঁধাকপি মিশিয়ে আর ভাজছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর বাঁধাকপিটা একটু জল ঝারিয়ে আর ভেজে নিয়ে তারপর শাকটা দিয়েছি। অল্প হোক, তবুও মনের মধ্যে একটা আলাদা আনন্দ লাগে যে এই গাছটা আমি বসিয়েছিলাম, গাছ থেকে শাক হয়েছে, ডক ডক দেখে রান্না করেছি। আর যাই হোক, আবার একটা কড়া বসিয়ে আজকে করব পটলের পোস্ত বা পটলের ঝালও বলতে পারো। একটু সর্ষে বাটা দেবো পোস্তর সাথে, মানে সাদা পোস্ত সাদা সর্ষে তার সাথে দিয়ে আর বেটে নেবো। একটু কালো জিরে বেশি করে দিয়েছি, দিয়ে আর পটলগুলো দিয়ে দিলাম। এটা একটু লাল লাল করে ভাজা হবে, নুন হলুদ দিয়ে দিলাম। আর একবার পিষে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে, অল্প পরিমাণের মতো সর্ষে দিয়েছি, সাদাটে মতো বেশ ভালো লাগবে। আর এদিকে একটু আজকে ডাল করলাম, পেঁপে দিয়েই ডাল করলাম, মুগের ডালটা, ওটা একটু হিং দিয়ে আদা বাটা দিয়ে করলাম। ঝালটা হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে, সব রান্নাবান্না কমপ্লিট। তো আদা বাটাই থাকে, আর ডাল করতে খুব সুবিধা হয়। মুগের ডাল দিয়ে পেঁপে, লাউ এগুলো খুব ভালো লাগে। তো এরম গাছের সবজি দিয়ে করতে ভালো লাগে। অনেকগুলোই পেঁপে হয়েছে, মানে দুদিন ছাড়া ছাড়া অনেক পেঁপে হচ্ছে, পেরে নিচ্ছি। আর গাছে পাকছে, আর গাছটা খুব হেলে যাচ্ছে ভারীতে। যাই হোক, এখন দেখো ভগবানকে সেবা দিয়েছিলাম, দিয়ে এখন প্রসাদ পাচ্ছি, খুব সুন্দর লেগেছিলো। কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছিলাম। আর যখনই এরকম শাক কম থাকে তখন আমি ওর মধ্যে একটু বাঁধাকপি দিয়ে দিই, বাঁধাকপি থাকলে। যাই হোক, খাওয়া দাওয়ার পর প্রভুজি চলে গেছে, আমি আবার বাসনপত্রগুলো সব পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরকে টিপটাপ গুছিয়ে ঝকঝকে করে রাখলে তবেই ভালো লাগে পরে আবার রান্নাবান্না করতে। তো সকালবেলায় যে ওপরটা পরিষ্কার করলাম, আনাজ বানিয়েছি, আনাজগুলো খোসাও আমার তোলা হয়নি। এদিকে ডাল ভেজে আর রেখে দিয়েছিলাম, ঠান্ডা হলে তবে আমি কৌটোতে মানে ঢুকিয়ে রাখি। মুগের ডাল একেবারে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আবার কৌটোতে ঢালি, তো সুবিধা হয় অন্য সময় রান্নাবান্না করার জন্য। আর সেটাকেও ঢালার টাইম পাইনি, এখন এই গুছিয়ে গাছিয়ে নিয়েছি।
আনাজের খোসাগুলো একটা প্যাকেটে রাখি, ওগুলো গাছের গোড়ায় দিয়ে দিই। আর এমনি যেসব জিনিসপত্রগুলো ঢালা হয়নি সেগুলো একটু ঢেলে নিচ্ছি। বেশিরভাগ সময়টা মেয়েদের রান্নাঘরেই থাকতে হয়, সেই রান্নাঘর যদি অগোছালো বা অপরিষ্কার হয়ে থাকে তাদের রান্না করতে ইচ্ছা করে না। আমি তো সব মুছে মাছে টিপটপ আগে শুকনো করে রাখি, রান্নাঘর যেহেতু শুকনো থাকবে ততই ভালো লাগবে। তো এখন আজকে তাড়াতাড়ি প্রভুজি চলে এসেছে। আর এই যে আমি নিচে গেছিলাম বলে একটা কলা পাতা দেখলাম সুন্দর বেরিয়েছে, তো সেটাকে আবার কেটে নিয়ে এসেছি। তো দুপুরে এতেই প্রসাদ পাবো, খুব ভালো লাগে কলা পাতা খেতে। এদিকে মিষ্টি নিয়ে এসেছে আর কিছু বিস্কুট নিয়ে এসেছে। তো এই বিস্কুটটা খুব ভালোবাসে বাচ্চারা, তো ওই জন্য। আর এদিকে মিষ্টি নিয়ে এসেছে, দেখি মিষ্টির প্যাকেটটা পুরো ভিজে যাচ্ছে, তো এরকম করে তো রাখা যাবে না, তো আবার একটা পাত্রে রেখে দিয়েছি। এখন ভগবানকে দুটো সেবা দেবো, দিয়ে আর বাদবাকি মিষ্টি রেখে দেবো। এই যে এই মিষ্টিগুলোকে কী বলে আমার ঠিক জানা নেই, জানি না, তোমরা জানলে একটু বলো। আর জয়িতা তারপর চলে এসেছে, কলা পাতায় যে অন্ন খাচ্ছে এখন, খুব সুন্দর। একটা পাতাতে তিনটে টুকরো হয়েছিল, তো তিনজনে খেয়েছিলাম। আর গোগো তো সেই সন্ধেবেলা আসবে, তখন ও আবার থালাতে খাবে। যাই হোক, এই খাওয়া দাওয়ার পর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।